বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে একটা খুব খুব মজাদার পিঠা Recipe নিয়ে আসলাম। আশা করি সবার সবার অনেক ভালো লাগবে। তো আমি এটা বয়লার মুরগি দিয়ে, বয়লার মুরগীর জোড়া দিয়ে পিঠাটা তৈরি করে নেব। তো অসম্ভব রকম মজাদার ছিল পিঠাটা। আমি ডো তৈরি করে নিয়েছি চালের গুঁড়া দিয়ে। তো চালের গুঁড়ার যে ডোটা সেটা আমার ভিডিওতে আছে, প্লিজ আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি ডোটাকে পাতলা করে, রুটি পাতলাও করিনি প্লাস বাড়িও করিনি, মিডিয়াম আকারে আমি রুটিটাকে রেখেছি। তো এই রুটিটার মাধ্যমে আমি বয়লার মুরগির যে গোশতের জোড়াটা করেছি সেটা দিয়ে আমি পিঠাটা তৈরি করে নিব। তো আমি এখানে পিঠার সাজ দিয়ে তৈরি করছি। আপনারা ইচ্ছা করলে হাতেও তৈরি করা যায়, হাতে তৈরি করলেও অনেক ভালো হয়। তো ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি হার্ট একটা শেপ নিয়েছি, হার্ট একটা পিঠার সাজ নিয়েছি। পিঠার সাজ অনেক রকমেরই আছে, আপনারা ইচ্ছা করলে যে যেরকম ইচ্ছা সেরকম নিতে পারেন আর হাতেও বানাতে পারেন। তো আমি পিঠাটা তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। এই তো অনেক সুন্দর একটা পিঠা হয়ে গেছে। খেতেও কিন্তু পিঠাটা ভীষণ ভীষণ মজাদার। তো এই পিঠাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন, আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠাটা কিন্তু আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আশা করব যারা করেননি ইনশাল্লাহ করে নেবেন। তো আমার পিঠাগুলি এইভাবে আমি তৈরি করে নিচ্ছি, সবগুলি পিঠা। এখানে আমি তেল আমি আগেই দিয়ে দিয়েছি, চুলাতে তেলটা গরম হয়ে গেছে, আমি পিঠাগুলি দিয়ে দিয়েছি। তো পিঠাগুলি আমি ভেজে নিব। তো ভাজা হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। আমি উল্টিয়ে দিচ্ছি পিঠাগুলিকে। নিচের পিঠা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচেরটা উপরে দিয়ে দিতেছি। তো এইভাবে আপনারা পিঠাটা ভেজে নেবেন। এটা আটা দিয়েও খাওয়া যায়, ময়দা দিয়েও খাওয়া যায়। তো আমার কাছে চালের গুঁড়া দিয়েই সবচেয়ে বেশি ভালো লাগে, এই কারণে আমি চালের গুঁড়া দিয়েই বানিয়ে নিয়েছি। তো আপনারা ইচ্ছা নিজেদের ইচ্ছা মতো পিঠাটা তৈরি করতে পারবেন, চালের গুঁড়া কিংবা আটা, যে যেটা দিয়ে পছন্দ করেন না কেন। এটা কিন্তু গরুর গোশত দিয়ে, গরুর গোশতের ঝুড়ি দিয়ে খেলেও কিন্তু অনেক মজাদার হয়। তো আমি আজকে বয়লার মুরগির ঝুড়ি দিয়েই করেছি, আপনারা ইচ্ছা করলে গরুর গোশত দিয়েও করতে পারেন বা সবজি পুর অন্য কিছু অনেক পুর দিয়েও পিঠাটা করা যায়।
তো গোশত দিয়ে আমার কাছে অনেক অনেক মজাদার কিন্তু পিঠাটা ছিল। একবার হলেও ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন পিঠাটা কিন্তু ভীষণ মজাদার ছিল, ভীষণ মজাদার ছিল। তো আশা করি সবার ভালো লেগেছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।